আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। পারফেক্ট পর্দার জন্য বেশ কয়েকটি একটা বোরকা, এটা হচ্ছে আছিয়া সেট। আছিয়া সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আমরা দোকান থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় উঠলে আমাদের দোকানে এসে পড়তে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আছিয়া সেটের সম্পূর্ণ হিজাবটা হবে 5 পার্টের একটি হিজাব। আশা করি হিজাবটা দেখেই বুঝতে পেরেছেন, খুবই চমৎকার। এখানে কিন্তু সুইং করা থাকবে, স্লিভসের এখানে সুইং করা থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। সামনে এবং পিছনে মিলে কিন্তু 5টি পার্ট হয়ে থাকবে। আপনি চাইলে পরিপূর্ণ পর্দার জন্য পিছন থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখটা কাভার করে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর 100% দুবাই চেরি ফেব্রিক্স হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই আছিয়া সেটের 5 পার্টের একটি ক্যাপ। আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আর ক্যাপের লংটা কিন্তু 48 হয়ে থাকবে। আশা করি কতটা বড় ঘেরের হয়ে থাকবে আর কতটা লং থাকবে আশা করি দেখেই বুঝতে পেরেছেন। এখানে কিন্তু দুটি লুপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই আছিয়া সেটের ক্যাপটা। তারপর যেটা দেখাবো আছিয়া সেটের ইনারটা খুবই বড় প্রসেস একটি ইনারের ঘের হয়ে থাকবে। আমি ইনারের ঘেরটি দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের। আশা করি ঘেরটা দেখেই বুঝতে পেরেছেন কতটা বড় ঘেরের হয়ে থাকে। আর এখানে স্লিভসটা খুবই চমৎকার, আর এখানে এলাস্টিক থাকবে। আর এখানে কিন্তু বডিটা আমরা ফ্রি সাইজ রেখেছি 48 থেকে 50, খুবই চমৎকার। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আশা করি গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন। আর সাইজ হবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে থাকবে। তারপর যেটা দেখাবো আছিয়া সেটের ডাবল পাড়ের একটি নুজ নিকাব, কতটা বড় হয়ে থাকবে আশা করি দেখে বুঝতে পেরেছেন নুজ নিকাবটা। আর কাপড়টা তো বলে রাখলাম 100% দুবাই চেরি ফেব্রিক্স। একটি নুজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি 5 পাড়ের ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে আছিয়া সেটটা। আশা করি স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে আছিয়া সেটটা। আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা। আর অনেকেই প্রশ্ন করে থাকে ভিডিওতে সেম যেরকম দেখায় সেম হবে কিনা। আমরা 100% দোকান থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনি যেরকম ভিডিওতে দেখতেছেন সেম ওয়েতে আপনি ডেলিভারি বয় সামনে থাকবে, প্রোডাক্টগুলো দেখবেন, কাপড় যাচাই বাছাই করবেন, সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা খুবই চমৎকার একটি বোরকা, এটা হচ্ছে আছিয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।